যে পুরোহিতের জায়গায় এগারো জন পুরোহিত বসে আছে, পুরোহিতের বেশে বিপ্লবী একে অপরকে বিভিন্ন রকম সংবাদ পাঠাচ্ছে। অস্ত্র শিক্ষা প্রদর্শনী, লাঠি খেলা প্রদর্শনী। সেই জন্য দুর্গাপুজোর আর একটা নাম ছিল বীরাষ্টমী ব্রত। অনেক রকম নাটক পরিবেশন করা হতো, দেশাত্মবোধক, দেশকে জাগরিত করার গান সেখানে পরিবেশন করা হতো। মহামানব মানেই আলোর ছোঁয়া, আগুনের ছোঁয়া, আর সেই মহামানবের সাগর তীরেই হয় ইতিহাসের বজ্রপাত। নমস্কার, আমি মধুমিতা। মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সেই মহামানবদের সঙ্গে দুর্গাপুজোর যে গভীর সম্পর্ক, সেই সম্পর্কের কথাই বলবো। সেই মহামানবদের বুকে ছিল ভক্তি, শ্রদ্ধা, সেই সঙ্গে ছিল আগুন, রক্তে ছিল আগুন, মনে ছিল কামনা, দেশমাতৃকার মুক্তির কামনা। সেই কামনাই তারা মাকে জানিয়েছেন। কোন মাকে জানিয়েছেন? স্বয়ং মা দুর্গাকেই জানিয়েছেন। আজকে আমি দুর্গাপুজোর বিষয়ে বিপ্লবীদের ভূমিকা সেটাই আজকে বলবো। এখন আমরা মণ্ডপে প্রাধান্য দিই আলোকসজ্জা, মায়ের সাজ পোশাক কতটা দামি হলো, কতটা মুখশ্রী সুন্দর হলো। কিন্তু তখনকার দিনে দুর্গাপুজোর সময় আসল গুরুত্ব দেওয়া হতো বিপ্লবীদের আলোচনাকে। তারা এই মণ্ডপের মধ্যে বসে তারা বিভিন্ন ষড়যন্ত্র, ইংরেজ বিরোধী ষড়যন্ত্র যাকে বলা হয়, সেই ইংরেজ বিরোধী ষড়যন্ত্র নিয়ে তারা আলোচনা করত, মতামত দিত, খবর দিত। কখনো কখনো তারা দেশীয় পোশাকে মা দুর্গাকে সাজিয়েছেন। এমনও হয়েছে যে পুরোহিতের জায়গায় এগারো জন পুরোহিত বসে আছে, তারা যজ্ঞও করছেন, কিন্তু আসল যজ্ঞ করছেন একজন, কিন্তু বাকি দশজন তারা কিন্তু বিপ্লবী, পুরোহিতের বেশে বিপ্লবী একে অপরকে বিভিন্ন রকম সংবাদ পাঠাচ্ছে, একে অপরকে বিভিন্ন রকম অ্যাডভাইস দিচ্ছে, এবং তারা তাদের মধ্যে নিজেরা কানাঘুষোর মাধ্যমে ফিস ফিস করে তাদের বক্তব্যগুলো জানাচ্ছে, তাদের ঘটনাগুলো জানাচ্ছে। উনিশশো তিরিশ দশকেই দুর্গাপুজো ছিল ঠিক এইরকমই।
যে দুর্গাপুজোর আড়ালে চলতো ইংরেজ বিরোধী ষড়যন্ত্র, ইংরেজদের তাড়ানোর ষড়যন্ত্র। ব্রিটিশ পুলিশদের তখন কিন্তু সেই মণ্ডপে ঢোকা একদম বারণ ছিল। তাই ওই সময়টা আলোচনা, বিভিন্ন রকম অস্ত্র শিক্ষা, বিভিন্ন রকম প্রদর্শনী সেগুলো চলতো। উনিশশো সাঁইত্রিশ সালে হেদুয়ার কাছে কাশী বোস লেনে যে দুর্গাপুজো হতো সেটা আয়োজন করেছিল অনুশীলন সমিতি। সেখানেও কিন্তু পুলিশের প্রবেশ ছিল নিষিদ্ধ। এইবার এই অনুষ্ঠানে, পুজোর অনুষ্ঠানে আরও কতগুলো জিনিস সেখানে হতো। প্রথম কথা হচ্ছে প্রদর্শনী হতো, অর্থাৎ হস্তশিল্প, দেশীয় যে মানে হাতের তৈরি জিনিস, জামা কাপড়, বিভিন্ন টেবিল ক্লথ, বিভিন্ন মায়েরা তখনকার হাতে বানাতেন সেইগুলো, বা দেশীয় কারিগররা বানাতেন সেইগুলো বিক্রি হতো। অর্থাৎ তাদের মানে সমস্ত মানুষকে উৎসাহ দেওয়া হতো দেশীয় জিনিসগুলো কেনার জন্য। তারপরে হচ্ছে বিভিন্ন রকম প্রদর্শনী হতো। কি প্রদর্শনী? সোর্ড প্রদর্শনী, লাঠি খেলা প্রদর্শনী। অর্থাৎ সারা বছর ধরে বিপ্লবীরা লাঠি খেলা শিখতো, সোর্ড শিখতো, বিভিন্ন অস্ত্র শিখতো। সেইগুলো পুজোর দিনকে পরীক্ষা নেওয়া হতো, মানে অ্যাকচুয়ালি কম্পিটিশন হতো। এই যে বীরেরা যে প্রদর্শনী করতেন, সেই জন্য দুর্গাপুজোর আর একটা নাম ছিল বীরাষ্টমী ব্রত। অর্থাৎ বীরেরা এই পুজোর দিনকে, বিশেষ করে অষ্টমীর দিনকে, তারা তাদের ক্ষমতা সেটা প্রদর্শন করতেন। এই পুজোর সময় অনেক রকম নাটক পরিবেশন করা হতো। অধিকাংশই ছিল দেশাত্মবোধক, অর্থাৎ মানুষকে জানিয়ে দেওয়া, জাগিয়ে তোলা। সেখানে যে দেশাত্মবোধক গানও হতো, দেশকে ভালোবাসার, দেশকে জাগরিত করার গান সেখানে পরিবেশন করা হতো। বনেদি ঘরেও পুজো হতো এবং সেখানে মাকে দেশীয় কাপড়ে সজ্জিত করা হতো। তারাও দেশীয় জিনিসপত্র কেনাকাটা করতো। সর্বোপরি তারা যখন মাকে বিসর্জন দিয়ে আসতেন, তখন তারা কিন্তু দেশাত্মবোধক গান গাইতে গাইতেই তারা বিসর্জন দিয়ে ফিরতেন। তখনকার দিনে হাওড়ায় রায়চৌধুরী পরিবার ছিল। এরা খুব বনেদি পরিবার ছিল এবং সেই পরিবার দুর্গাপুজো করতেন তারা। এবং তাদের বৈশিষ্ট্য ছিল তারা সাদা পাঠা বলি দিতেন। উদ্দেশ্য তাদের একটাই, যে সাদা পাঠা বলিটা ছিল ইংরেজ শাসকদের একটা প্রতীক, যেন তারা ইংরেজকেই বলি দিচ্ছে, এইভাবেই তারা সাদা পাঠা বলি দিত। ডায়মন্ড হারবারের তখনকার দিন নন্দী পরিবার ছিল। পরিবারের একজন আবার পুলিশে গ্রেপ্তারও হয়। বিদেশিদের তাড়ানোর জন্য যে আন্দোলন, তাদের মধ্যে তারা যুক্ত ছিলেন একজন, অনেকেই ছিলেন, তার মধ্যে একজন গ্রেপ্তার হন।
এবার গ্রেপ্তার হওয়ার পর থেকে
এতে যে তারা শুধুমাত্র বিদেশি জিনিস বর্জন করলো তা নয়,
সেই সঙ্গে মাকে দেশি কাপড় পরিয়ে আনা হতো এবং দেশি খাবার দাবারও বিতরণ করা হতো। দেবীকে তারা বিসর্জন দিয়ে আসতেন, গাইতেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। তারা ঝাঁপিয়ে পড়তেন মা দুর্গাকে স্মরণ করে, বিদেশিদের তাড়াও, আত্মত্যাগ করো, আত্মবিসর্জন দাও। মহামানব অমর, দুর্গাপুজো অমর। মহামানবদের যে কাহিনী, যে ত্যাগ, সেটাও অমর। তাদের যে ত্যাগের ফলাফল সেটাও অমর। আর যেখানেই মহামানব সেখানেই আলো, আর যেখানেই মা দুর্গা সেখানেই আলোর সাজ, সেখানেই আলোর আশীর্বাদ। আমরা চাই এখনও মা দুর্গাকে প্রার্থনা করব আমরা, যাতে অশুভ শক্তি নাশ হয়। তখনকার দিনে সেই অগ্নিস্ফুলিঙ্গ বিপ্লবীদের প্রণাম জানাই। তারা যে দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, যে স্বাধীনতা আমরা আনন্দ করে ভোগ করছি, সে বিপ্লবীদের শ্রদ্ধা জানাই। মা দুর্গাকে জানাবো যেন সেই শক্তিশালী বিপ্লবীরা আবার ঘুরে আসেন, আমাদের পরবর্তী জেনারেশনরা যেন যেন আবার তারা শক্তিশালী হয়ে ওঠে, সত্যের পক্ষে তারা যেন লড়াই করেন, অশুভ শক্তিকে যেন খুব সহজে বিনাশ করতে পারে, সুন্দরভাবে শান্তির জীবনযাপন করতে পারে, এটাই মা দুর্গাকে প্রার্থনা করব। আজ এখানেই শেষ করছি। বিপ্লবীদের সশ্রদ্ধ নমস্কার এবং মা দুর্গাকে শতকোটি প্রণাম।